ঘরের শত্রুই বিভীষণ হয়। এই বিভীষণ হচ্ছে রাস্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এবং বর্তমান সময়ের বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এই দুইজন শত্রুর কারণে শেখ হাসিনাকে তার ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যেতে হয়েছে। শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেলেও শেখ হাসিনা রেখে যাওয়া দুটো অস্ত্র, এক সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, দ্বিতীয় রাস্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, এখনো বাংলাদেশের ক্ষমতায় আছে। কিন্তু ওয়াকারুজ্জামানের বিশ্বাসঘাতকতা সেটা 5ই আগস্টের পর থেকেই অনেক মানুষ এটা বুঝে গেছে এবং তার বিশ্বাসঘাতকতার সর্বোচ্চ প্রমাণ দিলেন গোপালগঞ্জ টুঙ্গিপাড়ায় যখন এনসিপি নেতাকর্মীদের নির্দেশে গোপালগঞ্জের নিরীহ নিরস্ত্র জনগণের উপরে সেনাবাহিনী গুলি করে তাদেরকে হত্যা করলেন, তখন বোঝা গেল যে ওয়াকারুজ্জামান আওয়ামী লীগের সাথে কত বড় বিশ্বাসঘাতকতা করেছে। ঠিক 2024 সালের এই আগস্ট মাসের 5 তারিখই শেখ হাসিনার পতন হয়েছিল। এখন এই যে শেখ হাসিনা সরকার পতনের এক বছর পূর্তি হলো, সেই এক বছর পূর্তি অনুষ্ঠানে অনেকে অনেক রকমের মন্তব্য করছেন, অনেকে বিজয় মিছিল করবেন, কেউ শোভাযাত্রা বের করবেন, কেউ দুঃখ প্রকাশ করবেন, এই রকমের অবস্থা। তো 5ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পরে এক বছর পূর্তিতে বাংলাদেশের রাস্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তিনি একটি অনেক দিন পরে সংবাদ সম্মেলন করলেন। এখন সেই সংবাদ সম্মেলনে রাস্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু বলল যে ছাত্রদের বিপ্লবে, ছাত্রদের গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার বাংলাদেশ থেকে পালিয়ে গেছে এবং বাংলাদেশের জনগণের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠায় বর্তমান সময়ে ছাত্র জনতা সবচেয়ে বেশি প্রশংসার দাবিদার। এখন এই রকমের আর কি কিছু বক্তব্য দিলেন এবং তিনি অন্তর্বর্তীকালীন সরকার, ছাত্র জনতা, সমন্বয়ক এবং এনসিপি নেতাকর্মী সহ জামাত ইসলামের যেই সকল নেতাকর্মীরা আছে তাদেরকে বিভিন্নভাবে ধন্যবাদ জ্ঞাপন করলেন, আবার অনেককে নিয়ে প্রশংসায় ভাসিয়ে দিলেন। তো এই হচ্ছে রাস্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। এখন কথাটি যে বললাম যে ঘরের শত্রু বিভীষণ, এখন লঙ্কাপতি রাবণের তার একজন মাত্র বিভীষণ ভাই ছিল, সেই একজন বিভীষণের কারণে সমস্ত লঙ্কা তাকে হারাইতে হয়েছে এবং শেষ পর্যন্ত রামের হাতে তার মৃত্যুবরণ করতে হয়েছে।
তো এখানে তো শেখ হাসিনা সরকারের দুইজন বিভীষণ, একজন হচ্ছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, অন্যজন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এখন যেখানে একজন রাক্ষস তার রাজত্ব ধরে রাখতে পারে নাই একজন বিভীষণের জন্য, সেখানে শেখ হাসিনার মতন একজন মানুষ দুইজন বিভীষণের কাছ থেকে কিভাবে তার রাজত্ব ধরে রাখবে? এছাড়াও ওবায়দুল কাদের এই যে কিছুদিন আগে একটি ভিডিও বার্তায় সেনাপ্রধানকে মীরজাফরের সাথে তুলনা করছেন, কথাটি কিন্তু মোটেই অবাস্তব এবং মোটেই মিথ্যা কথা না। ওবায়দুল কাদেরের তার যে সকল আলোচিত সমালোচিত যে সকল বক্তব্যগুলো, সেগুলো নিয়ে অনেকের অনেক রকমের মন্তব্য আছে, কিন্তু ওবায়দুল কাদেরের এই যে মন্তব্যটি, এটির সাথে আমি আশা করছি কেউই দ্বিমত করতে পারবেন না। তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। বলছিলাম দর্শক, বর্তমান সময় 5ই আগস্টকে সামনে রেখে বাংলাদেশের রাষ্ট্রপতি যেইভাবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বলে এবং সাধারণ মানুষের গণতন্ত্র হরণকারী বলে যেইভাবে অপমান করলেন, বা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যে ধরনের সমঝোতার একটা ভাব দেখালেন, তাতে এটা স্পষ্ট হয়ে গেল যে সেনাপ্রধানের মতন এখন বর্তমান সময় রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু একজন বড় মীরজাফর, একজন বিভীষণ। একথা বলতে বাধ্য হচ্ছি, কারণ এই যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, তাকে নিয়ে আওয়ামী লীগের সকল নেতাকর্মীদের, আওয়ামী লীগের সমর্থনকারী 50% জনগণের এবং স্বাধীনতার সপক্ষের যে শক্তি, তাদের একটা বিশ্বাস, ভরসা এবং আস্থার জায়গা ছিল যে শেখ হাসিনা চলে গেছে, কিন্তু নৌকাটা এখনো ডুবে যায়নি। সেই নৌকাটাকে ডুবিয়ে দেওয়ার জন্য নৌকার নিচ থেকে, যেটা বাংলা ভাষায় বলে নৌকার তলা ফুটা করে দিল এই যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। যেই রাষ্ট্রপতিকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বাংলাদেশের রাষ্ট্রপতি হিসাবে প্রথমবারের মতন রাষ্ট্রপতি নির্বাচিত করলেন শেখ হাসিনা, যেই ওয়াকারুজ্জামানকে শেখ হাসিনাই বাংলাদেশের সেনাপ্রধান হিসাবে নিয়োগ দিয়েছিলেন, এই দুই ব্যক্তি তার পিঠে ছুরি মারল মীরজাফরের মতন।
তো একটা কথা সবসময় মনে রাখবেন যে আপনাকে যদি কেউ ক্ষতি করে, সে আপনার আপন মানুষ অথবা কাছের মানুষ। কারণ আপনার আপন মানুষ, আপনার কাছের মানুষ, তারাই আপনার দুর্বলতাগুলো সম্পর্কে জানে। এখন আপনার যে শত্রু, আপনার যে দূরের মানুষ, সে আপনার দুর্বলতা জানে না। ডক্টর মোহাম্মদ ইউনূস শেখ হাসিনার দুর্বলতা জানতো না, তারেক রহমান শেখ হাসিনার দুর্বলতা জানতো না, জামাত ইসলাম যে রাজনৈতিক সংগঠন তারা শেখ হাসিনার দুর্বলতা জানতো না। কিন্তু সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তারা খুব ভালোভাবে শেখ হাসিনার দুর্বলতা জানে। এবং শেখ হাসিনার সেই দুর্বলতা যখন শেখ হাসিনার শত্রুদের কাছে পৌঁছে দিলেন, তখন সেই দুর্বলতার উপরে যখনই আঘাত করলেন তার শত্রুরা, তখনই তার এই যে ক্ষমতা, তার সমস্ত কিছু ফেলে রেখে তার এই দেশ থেকে চলে যেতে হলো। না হলে 5ই আগস্ট সেই গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশে বঙ্গবন্ধুর ভাস্কর্যগুলো যেইভাবে ভাঙা হচ্ছিল, বঙ্গবন্ধুর মূর্তিতে দাঁড়িয়ে যেইভাবে প্রস্রাব করেছিল, বঙ্গবন্ধুর গলায় যেভাবে জুতার মালা দিয়েছিল এবং বঙ্গবন্ধুর সেই ভাস্কর্য ভাঙায় বাংলাদেশের সেনাবাহিনী যেইভাবে সেই সকল রাজাকারদের সাহায্য করেছিল, সেই সকল দৃশ্য মানুষের চোখ দিয়ে, মানুষের মন দিয়ে মৃত্যুর আগ পর্যন্ত মুছে যাবে না। যারা দেশকে ভালোবাসে, যারা স্বাধীনতার সপক্ষের শক্তি তাদের। আর শেখ হাসিনা সরকারের আপনজনের তো অভাব নাই। তার রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে রাষ্ট্রপতি করতে হলো, ওয়াকারুজ্জামানকে সেনাপ্রধান করতে হলো, সব তাদের আত্মীয় স্বজনদের। কোনো দিনও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এটা ভাবেন নাই যে তার দলের জন্য কারা তার দলের জন্ম অবধি, তার পিতা শেখ মুজিবুর রহমানের মৃত্যুর পর থেকে অনেক অত্যাচার, লাঞ্ছনা, বঞ্চনা সহ্য করে যারা দলকে আজও পর্যন্ত টিকিয়ে রেখেছে, তাদেরকে মূল্যায়ন করেননি শেখ হাসিনা। যদি মূল্যায়ন করতেন তাহলে আমির হোসেন আমু, সুরঞ্জিত সেনগুপ্ত তারা রাষ্ট্রপতি হতে পারত, তাদেরকে রাষ্ট্রপতি করেননি। এছাড়া যদি জাহাঙ্গীর কবির নানক তার কথা বলেন, তাকে রাষ্ট্রপতি করতে পারতেন, করেননি।
এরকমের অনেক আওয়ামী লীগের অনেক নেতাকর্মী আছে যাদেরকে রাস্ট্রপতি করতে পারতেন, এবং তারা যদি বর্তমান সময় রাস্ট্রপতি থাকতেন তাহলে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতন সুদখোর লোকজন বাংলাদেশে এত দুর্নীতি করতে পারতো না। ওয়াকারুজ্জামানের মতন এরকমের বিশ্বাসঘাতক বেইমান মীরজাফর, তারা গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় নিরীহ নিরস্ত্র জনগণের উপরে গুলি চালানোর নির্দেশ দিতে পারতো না। তো এই সকল কাজগুলো শেখ হাসিনা নিজের হাতে করে গিয়েছেন এবং তার নিজের হাতে তৈরি করা সেই অস্ত্র আজকের তাকেই মারার জন্য তাক করে আছে। তো এ হলো বর্তমান প্রেক্ষাপট। তো দর্শক দেখতে থাকুন, পরবর্তীতে আরো কত কি হয়, কত কি যে দেখতে হবে তা আসলে বলার মতন ভাষা নেই। যা কিছুই হোক সবকিছু নিয়ে আমি থাকবো আপনাদের সাথে। আজকের এই পর্যন্তই শেষ করছি, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।